নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটা খুব দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখুন, আজকে আমি একটা বেগুন আর আলু দিয়ে মাছের তেল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা করি। সঙ্গে পেঁয়াজকুলিও আছে। তো প্রথমে কড়াইতে দিয়ে দেব তেল। আলু ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলু ভাজাতে দিয়ে দেব সামান্য হলুদ। এখানে নুন দিচ্ছি না আমি, শুধু হলুদ দিয়ে খুব সুন্দর করে আলুগুলো ভেজে নেব। এই দেখুন, খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন বেগুনের পাড়ি। বেগুনগুলো হাই ফ্লেমে ভাজা করে নেবেন। আস্তে ফ্লেমে ভাজা করলে বেগুনগুলো গলে যাবে, কিন্তু লাল লাল হবে না। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই দেখুন, বেগুনগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো এখন আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা গরম মশলা আর একটা তেজপাতা। মাছের তেলগুলো আমি একটু কেটে নিয়েছি, এখন দিয়ে দেবো তেলের উপরে। দিয়ে দিচ্ছি সামান্য নুন এখানে, আর সামান্য একটু হলুদ গুঁড়ো।
তেলগুলো একটুক্ষণ ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাও ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। টমেটোর উপরে নুন দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেবো সামান্য কিছু মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা। আর কোনো মশলা আমি এখানে দিচ্ছি না, আপনারা চাইলে ধনে জিরে গুঁড়ো দিতে পারেন। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পেঁয়াজকুলিগুলো দিয়ে দেবো। আলু একটু সিদ্ধ হওয়ার পরে বেগুন দিয়ে দেবো। আলু দিয়ে 2-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুন দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেব। আলু বেগুনের রেসিপিটা হয়ে গেছে। এই দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে গলে গেছে, আবার গোটাও রয়েছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু চিনি, সামান্য একটু, আর দিয়ে দেবো ধনে পাতা। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা।
বেগুন আর আলুর তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটা দেখতে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রান্নাটা রুটি, পরোটা, পুরি দিয়ে ভাতের সঙ্গে খেতে পারবেন। রান্না করতেও বেশি সময় লাগে না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।